পুরোহিতই প্রতারক, পূজা অর্চনা করা যার কাজ তিনিই নাকি এতদিন ধরে লোক ঠকাচ্ছেন। ঘটনা পূর্ব মেদিনীপুর জেলার ময়নার। পেশায় পুরোহিত অভিযুক্ত প্রতারকের নাম শুভেন্দু মিশ্র। অভিযোগ, বিভিন্ন ফাইন্যান্স ব্যাংক থেকে বেশি টাকা লোনের টোপ দিয়ে তিনি আর্থিক প্রতারণা করেন। পূর্ব মেদিনীপুর জেলার ময়নার বাসিন্দা শুভেন্দু মিশ্র পেশায় পুরোহিত। পূজা অর্চনা করে ধর্মকর্ম করা যার কাজ, তিনিই কিনা দীর্ঘদিন ধরে লোক ঠকিয়ে বেড়াচ্ছিলেন। ময়নার একাধিক বাসিন্দাদের অভিযোগ, বিভিন্ন ফাইন্যান্স ব্যাংক থেকে বেশি টাকা লোনের টোপ দিয়ে অর্থাৎ আর্থিক প্রতারণা করেছেন তিনি। আর এই ঘটনা সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি তথা স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতারা এই বিষয়ে বলেছেন, বারে বারে তারা এ বিষয়ে সচেতন করেছেন, প্রচার করেছেন। তদুপরি গ্রামের মহিলারা এইভাবে বারে বারে প্রতারণার শিকার হচ্ছেন। পাল্টা বিজেপির বক্তব্য, তৃণমূল কংগ্রেসের সময়কালে বারে বারে এই ধরনের ঘটনা ঘটছে তাদের মদতেই।
বলছি, কি অভিযোগ আপনার?
অভিযোগ বলতে এই টাকাটা কমপ্লিট করে দিলে সবথেকে ভালো হয়, কারণ যেহেতু আমরা গরিব মানুষ, অতটা টাকা দিতে পারবো না। আর লোনের টাকাটাই।
কিসের টাকা?
আর কাকু আমাদেরকে বলেছিল যে ছোটোখাটো আমাদেরকে লোন করে দে, তার জন্য তোমাকে আমি বড়ো লোন ধরুন করে দেবো, কারণ বড়ো লোনটা আমার করা খুবই দরকার ছিল আমার বাড়ি ঘর করার জন্য। তার জন্য আমি কাকুকে টাকাটা করে দিয়েছিলাম, হাতেই ক্যাশটা, মানে ব্যাংকে থেকে তুলে হাতেই ক্যাশটা দিয়েছিলাম।
তারপরে
তারপরে তো কাকু নিখোঁজ হয়ে গেছে, আর কোনো জামালা খোঁজ কিছুই নেই।
কে কাকু?
শুভেন্দু মিশ্র, কোনো খোঁজ নেই, কিছু নেই। বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে দু তিনবার গিয়েছিলাম, তার স্ত্রী বলছে আমি জানি না কোথায় গিয়েছে।
কোন কোন ব্যাংক থেকে করে দিয়েছিল?
আশীর্বাদ আর সমস্যা আর বিএল ভারত এগুলো।
Finance company.
হ্যাঁ,
কতগুলো ফাইন্যান্স কোম্পানি?
পাঁচটা।
পাঁচটা।
হ্যাঁ,
কত টাকা তুলেছিল?
টোটাল দু লাখ টাকা।
টাকাটা তারপর কি করলেন?
টাকাটা তুলে হাত দিয়ে দিলাম কাকুকে।
মানে যাতে আরও বেশি পরিমাণে।
হ্যাঁ, যদি বেশি পরিমাণে লোনটা আমি যাতে পাই আর কি।
আচ্ছা, লোনটা কি তারপরে পেয়েছিলেন?
না, লোনটা আমি আর পাই না, নিখোঁজ তো হয়ে গেছে।
কতদিন ধরে নিখোঁজ?
এই দু মাসটা হবে।
তারপর কিভাবে জানতে পারলেন?
কীভাবে জানতে বলতে, এখানে আমার বাপের বাড়ি, তো মা ফোন করে বলেছে এরকমই নিখোঁজ হয়ে গেছে, টাকা আর দেবে না। তার জন্য সবাইয়ের সাথে যোগাযোগ করে এই মানে কেস কাচারি সব কিছুটাই হলো।
আপনার মতো কত মানুষ প্রতারিত হয়েছে?
আমার মতো এবার যেহেতু আমি তমলুকে থাকি, নিখোঁজ থাকি ঠিক নেই তো। হ্যাঁ, অনেকজনই হয়েছে, হ্যাঁ একশো দুশো জনের মতো।
শুধু মানে আপনি যে ওনার কাছ থেকে টাকাটা নিয়েছিলেন বা টাকার প্রতিশ্রুতি দিয়েছিলেন, উনি কি কোনো ব্যাংকের স্টাফ বা ব্যাংকের সাথে কোনো যুক্ত?
হ্যাঁ, যুক্ত আছে। কারণ যখনই হয়তো টাকা তুলতে যেতাম, কেউ হয়তো ওকে একজন কল করতো যে কী রে টাকা তুলেছিস, টাকা তুলেছিস? ও বলতো হ্যাঁ একটু দাঁড়া, টাকাটা তুলে আমাকে হাতে দিচ্ছে। বা কাউকে ফোন করতো যে ফ্লাইটের টিকিট হয়ে গেছে, ফ্লাইট কি রেডি আছে বা কবে হবে, আমি ব্যাংকে টাকাটা ঢেলে দিচ্ছি, এরকমভাবেই ফোনে কথা বলতো।
সেখান থেকে বিশ্বাস শুরু হলো।
সেখান থেকে বিশ্বাস করলাম হয়তো কাকু কোনো একটা বিজনেস করছে বা কিছু, এরকমই ভেবে করলাম।
এলাকায় কি এর আগেও অনেক মানুষকে লোন করে দিয়েছে?
না না না, এই ফার্স্ট টাইম।
কি চাইছেন?
চাইছি বলতে যাতে লোনটা আমার যাতে মুকুব হয়ে যায়, যাতে ওনার শাস্তি একটু হয়, যাতে ই করে।
কত টাকা আপনার?
আমার দু লাখ টাকা।
নাম ফাইন্যান্স কোম্পানিগুলো কি এখন এই চাপ দিচ্ছে এই মুহূর্তে?
হ্যাঁ, চাপ দিচ্ছে এই মুহূর্তে যে কিস্তির টাকা দিতেই হবে। ও বাড়িতে তো যায় না, ফোন করে তো সেদিন যা ঝেড়ে দিয়েছিলাম সেদিন থেকে আমাকে আর ফোন করে না।
বাড়ি থেকে নিয়েছিল লোন?
বাড়ি হচ্ছে তমলুকে।
বাড়ি থেকে নিয়েছিল লোন?
না, বাড়ি থেকে গেছি।
আপনার নাম?
সুপ্রিয়া মণ্ডল মাইতি।
ময়না বিধানসভার ময়না ব্লকের পূর্ব দক্ষিণ ময়নার শুভেন্দু মিশ্রদের মতো দুর্নীতিবাজরা একটা জিনিস ভালো করে বুঝে গিয়েছে যে এই সরকারটা অর্থাৎ তৃণমূলের সরকারটা দুর্নীতিবাজদের, দুষ্কৃতিবাজদের বাঁচানোর সরকার। এই কথাটা বুঝে গিয়ে শুভেন্দু মিশ্ররা এলাকার সাধারণ গরিব মানুষদেরকে কিভাবে প্রতারিত করছে আপনারা দেখুন। তাদেরকে ব্যাংকের লোন পাইয়ে দেওয়ার নাম করে যেভাবে প্রতারণা করেছে তা নজিরবিহীন। আমি প্রশাসনকে বলবো যে প্রশাসন একেবারে চোখে কাপড় বেঁধে বসে রয়েছে, পুলিশ তো একেবারে চুড়ি পরে বসে রয়েছে। ময়না থানার চোখের ডগায় এই যে দুর্নীতিবাজরা এইভাবে টাকা তুলছে যে একেবারে নজিরবিহীনভাবে, এবং ব্যাংকের মতো সংস্থাগুলো যারা ফাইন্যান্স সংস্থা রয়েছে তারা লজ্জা পাবে এই শুভেন্দু শুভেন্দু মিশ্ররা যেভাবে টাকা তুলেছে তা তার সেই বিষয়গুলো জেনে আর কি। আমি বলবো যে প্রশাসনের যারা কর্তা ব্যক্তি আছেন তাদেরকে বলবো আপনারা আর ঘুমিয়ে থাকবেন না। পশ্চিমবঙ্গের মানুষরা প্রতারিত হচ্ছে, তাদেরকে এই শুভেন্দু মিশ্রদের মতো প্রতারকদের কাছ থেকে এবং এই ধান্দাবাজদের কাছ থেকে সাধারণ মানুষদেরকে কিভাবে বাঁচাবেন আপনারা তার পরিকল্পনা করুন এবং এদেরকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দিয়ে আর যাতে দ্বিতীয় কোনো ব্যক্তি এই কাজে লিপ্ত হতে না পারে, টাকা তোলার ফাঁদ পাততে না পারে, মানুষকে যাতে প্রতারিত করতে না পারে সেই সেই ব্যবস্থাটা করুন। কারণ বঞ্চিত বর্তমানের সমাজ এবং সমাজের মানুষেরা কিন্তু নানা দিক থেকে প্রতারিত হচ্ছে। আমার এটুকুই বলার ছিল। আমি আশিস মণ্ডল, সহসভাপতি, ভারতীয় জনতা পার্টি, তমলুক সাংগঠনিক জেলা এবং বিরোধী দলনেতা, তমলুক পঞ্চায়েত সমিতি।